একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসে সকলের অ্যাকাউন্টে একশো দিনের কাজের টাকা, জব কার্ডের টাকা সকলের অ্যাকাউন্টে ঢুকবে ঘোষণা মুখ্যমন্ত্রীর। নিজস্ব সংবাদদাতা, একশো দিনের কাজের শ্রমিকদের প্রাপ্য মজুরির টাকা নিজেরাই দেওয়ার কথা ঘোষণা করছে রাজ্য সরকার। একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসে সেই টাকা দেওয়া হবে বলে তার আগে তালিকাভুক্ত ন্যায্য শ্রমিকদের তথ্য যাচাইয়ের নির্দেশ দিল নবান্ন। লিখিত স্থির করে গোটা যাচাই এবং নজরদারির দায়িত্বে জেলা প্রশাসনের উপর ছেড়ে দিয়েছে রাজ্য সরকার। বিডিওদের উপর বাড়তি দায়িত্ব দিয়েছে রাজ্য সরকার। যেসব গ্রাহকের অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফে একশো দিনের বকেয়া টাকা পৌঁছাবে, তাদের ঠিকানায় মুখ্যমন্ত্রীর স্বাক্ষর করা সুবিধাপত্র পৌঁছে দিতে নবান্ন থেকে জেলা শাসকদের কাছে নির্দেশ দেওয়া হয়েছে। একশো দিনের কাজের যে মূল নথি রয়েছে সেখান থেকে কাজ করা শ্রমিকদের তথ্য তালিকাভুক্ত করতে হবে। সেই শ্রমিকদের জব কার্ড রয়েছে কিনা, তা বাতিল হয়েছে কিনা খোঁজ খবর করতে হবে। সংশ্লিষ্ট ব্যাংক সক্রিয় আছে কিনা তা খতিয়ে দেখতে জেলা কর্তাদের নির্দেশ দিয়েছে নবান্ন। বিডিওদের তৈরি তালিকা নিয়ে গ্রাম পঞ্চায়েত কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে সেই তথ্য যাচাই করবে। ব্যাংক অ্যাকাউন্টগুলি যাচাইয়ের ব্যাপারে বাড়তি সতর্ক থাকার পরামর্শ দিয়েছে নবান্ন। এতে উপভোক্তার মোবাইল নাম্বার ও তথ্য পাঠানোর জন্য ব্যবহার করা হবে। ভুল অথবা ভুয়ো অ্যাকাউন্টের তথ্য পেলে নথিভুক্ত করতে হবে। গোটা প্রক্রিয়ার উপর নজর রাখবে অতিরিক্ত জেলা শাসক ও জেলা প্রশাসকরা। বিভিন্ন অভিযোগে একশো দিনের কাজের বরাদ্দ এক বছরের বেশি সময় ধরে বন্ধ, যার জন্য তৃণমূল বিজেপি রাজনৈতিক তর্জমা বেশ কিছুদিন ধরে চলছে। ভোটের আগে ন্যায্য উপভোক্তাদের টাকা দেওয়ার জন্য বাড়তি সতর্ক থাকতে হচ্ছে নবান্নকে। দেখুন, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ খবর। একশো দিনের টাকা একুশে ফেব্রুয়ারি সকলের অ্যাকাউন্টে আসতে চলেছে, সে ব্যাপারে কিন্তু নবান্ন তৎপর হয়েছে, যাতে করে টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে ভুল অ্যাকাউন্টে না টাকা ঢুকে যায়, সে ব্যাপারে কিন্তু নবান্ন সচেষ্ট এবং রাজ্য সরকার কড়া পদক্ষেপ নিয়েছে। একুশে ফেব্রুয়ারি কিন্তু সকল জব কার্ডধারীর অ্যাকাউন্টেই টাকা ঢুকে যাবে, এটাই কিন্তু জানা যাচ্ছে। দেখুন, এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আপনারা আরও নতুন নতুন আপডেট এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।